উপরেটা দেখা যায় আপনার এইখানে সিক্সটি পার্সেন্ট, এইটা দেখা যায় মনে করেন আপনার নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? এইটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, এইটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। আর এইখানে এবার এই আমাদের যে চার নাম্বার যে বক্সটা, ওই সরি তিন নাম্বার যে বক্সটা, এই বক্সটার ভিতরে দেখেন, এইখানটায় দেখেন আপনি মার্কেট কখনো দেখবেন না যে আসলে ব্যাক টু ব্যাক আসলে বায়ার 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 বায়ার, মানে একসাথে দশটা পনেরোটা বিশটা পঁচিশটা ক্যান্ডেল এরকম তো বায়ার কন্টিনিউ করে না। বায়ার করে কি, এইখানে মনে করেন দুইটা ক্যান্ডেল বায়ার আসে, এরপর একটা সেলার আসে, আবার হয়তো বা দুইটা তিনটা বায়ার আসে, আবার একটা দুইটা সেলার আসে, আবারও বায়ার আসে, এরকমভাবে মানে ভাঙে গড়ে ভাঙে গড়ে এইভাবেই কিন্তু মার্কেট কন্টিনিউ করে, ঠিক আছে? এটা জিনিসটা আপনি বুঝতে পারবেন। তবে এইখানে দেখেন অনেক সময় দেখি যে এই যে ভাঙলো, এই যে দুইটা ক্যান্ডেল আসলো বা একটা ক্যান্ডেল আসলো, কিন্তু সে নিচে যাইতে পারলো না। আবার দেখি যে হচ্ছে মনে করেন মার্কেট উপরে নিচে চলে গেছে, ঠিক আছে? মানে একবার দেখি যে মার্কেট এরকম নিচে এসে আবার উপরে চলে যায়, আবার নিচে এসে আবার উপরে চলে যায়, আবার কোনো সময় দেখি যে হচ্ছে মার্কেট এখানে এসে অনেক বড় একটা ওয়েব তৈরি করে, এইখানে এইটা অনেকক্ষণ আসলে কন্টিনিউ করে সেলার্স, এরপরে দেখা যায় লাস্টে আবার বায়ার্স কন্টিনিউ করে। এখন এই যে অনেকক্ষণ কন্টিনিউ করলো এবং এইখানে যে কন্টিনিউ করতে পারলো না, এইটার পিছনের মূল রহস্যটা আমরা কিন্তু আজকে দেখার চেষ্টা করতেছি। এই থেকে এইটুক হচ্ছে আমার সেলিং জোন, ঠিক আছে? এবং এই থেকে এইটুক হচ্ছে আমাদের বাইং জোন। এবং স্পেশালি আমি যদি বলি যে এই পয়েন্টটা হচ্ছে বায়ার অ্যাক্টিভ পয়েন্ট এবং এই পয়েন্টটা হচ্ছে আমার সেলার্স অ্যাক্টিভ পয়েন্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম traders, welcome my another brand new video. আজকের ভিডিওটা আমাদের এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হয়ে যাচ্ছে, আর এইটা যে গুরুত্বপূর্ণ ভিডিও সেটাই অ্যাটলিস্ট আপনি আমার ইন্ট্রোডাকশন দেখে বুঝতে পারছেন, কারণ আমরা আজকের ভিডিওটার জন্য, শুধুমাত্র আজকের ভিডিওটার জন্য আমাদের ইন্ট্রোডাকশন চেঞ্জ করছি, কারণ আজকের ভিডিও সবথেকে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনি যদি বুঝতে পারেন তাইলে মার্কেটের অনেক কিছু আপনি বুঝতে পারবেন, মার্কেটের বিহেভিয়ার বুঝতে পারবেন, আপনি প্রাইস অ্যাকশনটা বুঝতে পারবেন ডিপলি, ঠিক আছে? আর এইখানে এই কনসেপ্টটা বুঝতে পারলে আপনি এই কনসেপ্টটা অ্যাপ্লাই করে আপনি বাইনারি ট্রেড করেন, আপনি ফরেক্স ট্রেড করেন, ক্রিপ্টো ট্রেড করেন, আপনি হচ্ছে স্টক ট্রেড করেন, আপনি কমিউনিটি ট্রেড করেন, যেগুলো আসলে গোল্ড টোল্ড বলে, ঠিক আছে? তো ওইসব যত প্রকার ট্রেডিং আছে সেই ট্রেডিং করতে হইলে আপনার সর্বপ্রথম এই কনসেপ্ট আপনার বুঝতেই হবে, কারণ এই কনসেপ্টটাই হচ্ছে মেইন। কারণ আমরা মার্কেটে দুই ধরনের পার্টি দেখি, একটা হচ্ছে বায়ার, একটা হচ্ছে সেলার। তো বায়ার আসলে যখন কন্টিনিউ করে তখন সর্বপ্রথম তার কি করতে হয়, সেলারের সাথে তার ফাইট করতে হয়, এবং যখন সেলার্স কন্টিনিউ করে তখন তার করতে হয় বায়ারের সাথে ফাইট করতে হয়। যদি সে বায়ারের সাথে ফাইট করে যদি ভিক্টোরি হয় বা সেলারের সাথে ফাইট করে যদি বায়ার যদি ভিক্টোরি হয় তাইলেই কিন্তু বায়ার কন্টিনিউ করতে পারে, তা না হলে কন্টিনিউ করতে পারে না। আর এইটা এইটা আজকে আমাদের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো যে এইখানে আসলে বায়ার ভিক্টোরি হইছে কি না। আজকের ভিডিওটা কোনোভাবেই মিস করেন না, এতদিন যা গেছে গেছে, আপনি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, প্রাইস অ্যাকশন শেখেন, প্রাইস অ্যাকশনের ভিতরে থাকেন, প্রাইস অ্যাকশন বাহিরে মার্কেটে কিছুই চলে না। যত প্রকার প্যাটার্ন আছে, যত প্রকার স্ট্র্যাটেজি আছে, সব কিছু মনে করেন প্রাইস অ্যাকশনের বাহিরে না, সব কিছু প্রাইস অ্যাকশনের ভিতরেই চলতে হয়, ঠিক আছে?
ওকে, তো চলেন আমরা খুব বেশি কথা বলবো না। আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Engulfing. Engulfing হচ্ছে মার্কেটের সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন বলতে পারেন যে Engulfing মনে করেন শুনেই অনেক হয়তো ভিডিওর সাইডে চলে যাচ্ছেন, তবে শোনেন যে Engulfing আপনারা যেই ধরনের দেখছেন বা যেই ধরনের শিখছেন ওইটা আসলে কতটা সত্য এবং আমার ভিডিওটা দেখার পরে আমি যেভাবে আসলে এঙ্গালফিনটা জানি এইটা কতটা সত্য। কি প্রথমে আমাদের যেই জিনিসটা দেখতে হবে, একটা ক্যান্ডেল সম্পর্কে আমাদের সর্বপ্রথম আইডিয়া নিতে হবে। এইটা আমাদের সাপোজ একটা বাইং ক্যান্ডেল, এটা সরি সাপোজ না, এটা আমাদের একটা অরিজিনালি একটা বাইং ক্যান্ডেল, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা যে বাইং ক্যান্ডেল, এইটা আমার বুঝতে হলে সর্বপ্রথম কি বুঝতে হয়, এই ক্যান্ডেলটার ওপেনিং অ্যান্ড ক্লোজিংটা, ঠিক আছে। ওকে, আমরা এত ডিপলি আসলে যাবো না, কারণ এই ভিডিওটা আপনি যদি ক্যান্ডেল সাইকেলের জন্য যদি ভিডিওটা দেখতে চান তাহলে আমাদের সর্বপ্রথম ভিডিওটা দেখতে পারেন, আপনি সেটা ডিসপ্লেতে দেখতে পারবেন বা আই বাটনে আপনি ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওকে, তো এই ক্যান্ডেলটার ভিতরে আমাদের আরও কিছু তথ্য জানার দরকার। সেই তথ্যটা হচ্ছে যে এই ক্যান্ডেলের ভিতরে বায়ার একটি পয়েন্ট, সেলার একটি পয়েন্ট বা সেলিং জোন, বাইং জোন, এই দুইটা সম্পর্কে আমাদের সর্বপ্রথম আইডিয়া রাখতে হবে, ঠিক আছে। ওকে, চলেন আমরা একটু দেখে নিই তারপরও। ওকে, দেখেন এই ক্যান্ডেলটার ভিতরে আমার হচ্ছে এই থেকে এইটুক হচ্ছে আমার সেলিং জোন, ঠিক আছে, এবং এই থেকে এইটুক হচ্ছে আমাদের বাইং জোন। এবং স্পেশালি আমি যদি বলি যে এই পয়েন্টটা হচ্ছে বায়ার অ্যাক্টিভ পয়েন্ট এবং এই পয়েন্টটা হচ্ছে আমার সেলার্স অ্যাক্টিভ পয়েন্ট, ঠিক আছে। এইটুক নিয়ে আমি আশা করি আমাদের প্রিভিয়াস যারা ভিডিও দেখছেন তাদের এই ধরনের আসলে কোনো কনফিউশন নাই। সেলার্স যদি ভিক্টোরি হইতে হয় বা সেলার্স যদি মনে করেন কন্টিনিউ করতে হয়, তাইলে এইখানে তার করতে হবে কি, এঙ্গালফ করতে হবে বায়ারে, মানে বায়ারে সম্পূর্ণভাবে ভ্যানিশ করে দিতে হবে, বায়ারে হারাইতে হবে, ঠিক আছে। আর এই হারানোটা কেন দরকার? দেখেন আমরা আসলে মার্কেট স্ট্রাকচার ওয়াইজ যদি আপনারা যেই ধরনের আসলে কনসেপ্টগুলো দেখছেন বা শিখছেন, ঠিক আছে, আমি যদি ছোট্ট করে আমি অন্ততপক্ষে আপনাদের সামনে এই ধরনের ভিডিও নিয়ে আসবো, তবে জাস্ট একটু বোঝার জন্য, ঠিক আছে। দেখেন মার্কেট কখনো দেখবেন না যে আসলে ব্যাক টু ব্যাক আসলে বায়ার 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 বায়ার, মানে একসাথে দশটা পনেরোটা বিশটা পঁচিশটা ক্যান্ডেল এরকম তো বায়ার কন্টিনিউ করে না। বায়ার করে কি, এইখানে মনে করেন দুইটা ক্যান্ডেল বায়ার আসে, এরপর একটা সেলার আসে, আবার হয়তো দুইটা তিনটা বায়ার আসে, আবার একটা দুইটা সেলার আসে, আবারও বায়ার আসে, এইরকমভাবে মানে ভাঙে গড়ে ভাঙে গড়ে এইভাবেই কিন্তু মার্কেট কন্টিনিউ করে, ঠিক আছে। এটা জিনিসটা আপনি বুঝতে পারবেন। তবে এইখানে দেখেন অনেক সময় দেখি যে এই যে ভাঙলো, এই যে দুইটা ক্যান্ডেল আসলো বা একটা ক্যান্ডেল আসলো, কিন্তু সে নিচে যাইতে পারলো না। আবার দেখি যে হচ্ছে মনে করেন মার্কেট উপরে নিচে চলে গেছে, ঠিক আছে। মানে একবার দেখি যে মার্কেট এরকম নিচে এসে আবার উপরে চলে যায়, আবার নিচে এসে আবার উপরে চলে যায়, আবার কোনো সময় দেখি যে হচ্ছে মার্কেট এখানে এসে অনেক বড় একটা ওয়েব তৈরি করে, এইখানে এইটা অনেকক্ষণ আসলে কন্টিনিউ করে সেলার্স, এরপরে দেখা যায় লাস্টে আবার বায়ার্স কন্টিনিউ করে। এখন এই যে অনেকক্ষণ কন্টিনিউ করলো এবং এইখানে যে কন্টিনিউ করতে পারলো না, এইটার পিছনের মূল রহস্যটা আমরা কিন্তু আজকে দেখার চেষ্টা করতেছি। কেননা এইখানে মেইনলি হচ্ছে বায়ার আসলে ভিক্টোরি হয়েছে, সেলার আসলে ভিক্টোরি হইতে পারে নাই, যার জন্যই সেলার্স নিচে দিয়ে কন্টিনিউ করতে পারে নাই। আর এইখানে হচ্ছে বায়ার আসলে ভিক্টোরি হইতে পারে না, বায়ার আসলে হচ্ছে লুজার এবং সেলার হচ্ছে ভিক্টোরি উইনার, যার জন্যই সেলার মনে করেন অনেকক্ষণ অবধি কন্টিনিউ করছে। তবে সেলার তার লাস্ট যে টার্গেট, সেই টার্গেট ওয়াইজ কাজ করতে পারে না। এখন হচ্ছে টার্গেট নিয়ে আমরা ইন ফিউচারে ভিডিও দেখবো, ঠিক আছে। আমরা আসলে খুব বেশি জটিল করবো না, আমরা ওয়ান বাই ওয়ান ছোট ছোট স্টেপে সামনের দিকে আগাবো, ইনশাল্লাহ আপনারা সব কিছুই বুঝতে পারবেন।
দেখেন এরপরে হচ্ছে আমরা এইখানে তার মানে বুঝতে পারলাম যে আসলে আমাদের এই অ্যাঙ্গালফিনটা কেন দরকার। এইখানে দেখেন, এইখানে যদি সেলার্সের যে একটা ক্যান্ডেল থাকে, সেলার্সের ক্যান্ডেলে যদি বায়ার অ্যাঙ্গালফ করে নেয়, আমি যদি আবার একদম ক্যান্ডেল সাইকোলজি ওয়াইজ যদি দেখাই আপনাদের, দেখেন ওকে, এইটা আমাদের একটা বাইং ক্যান্ডেল, এইটা আমাদের একটা বাইং ক্যান্ডেল, এইটা আমাদের একটা বাইং ক্যান্ডেল, ঠিক আছে, এইটা আমাদের একটা বাইং ক্যান্ডেল। তার মানে এখানে বায়াররা স্ট্রং। এখন যদি সেলার যদি বায়াররা যদি অ্যাঙ্গালফ করে, দেখেন এইটা করছে কি Engulfing করছে। আচ্ছা অ্যাঙ্গালফিনটা আমরা তো মনে করেন একটু পরে দেখবো একদম ইন ডিটেলস, মানে জাস্ট এমনি এইখানে দেখতেছি, ঠিক আছে। যদি অ্যাঙ্গালফ করে তার মানে আমরা এইখানে বলতে পারতেছি যে সেলার্স এইখানে ভিক্টোরি হয়েছে, তবে এইখানে এখন অব্দি আসলে প্রমাণিত না। এখন প্রমাণিত করার জন্য কোন কোন কনসেপ্টগুলো দেখার আমরা ইন ফিউচার সব কিছু দেখবো, সব কিছু ইন ডিটেলস সব কিছু দেখবো, ঠিক আছে। তবে দেখেন সেলার্স দেখা যায়, তার মানে এইখানে আনুমানিক এখন অবধি ধারণা করা যায় যে সেলার্স অ্যাটলিস্ট এইখান অবধি কন্টিনিউ করবে। মানে ব্যাপারটা হচ্ছে এই যে বায়ার যে একটি পয়েন্ট লাস্ট যে বায়ার যেখান থেকে আসছে সেই অবধি কন্টিনিউ করবে। এটা হচ্ছে মার্কেট স্ট্রাকচার অনুযায়ী বা মার্কেট টার্গেট ওয়াইজ কাজ, ঠিক আছে। তো হচ্ছে এইখান থেকে বায়ার্স মনে করেন করে কি এইখানে কন্টিনিউ করতেছে, কন্টিনিউ করতেছে, কন্টিনিউ করতেছে। তবে এইখানে লাস্ট ফিনিশিং এসে সেলার্স করে কি একটা ক্যান্ডেল আসলো বা দুইটা ক্যান্ডেল আসলো, এরপরে আবার দেখা যায় বায়ার এখানে কন্টিনিউ করে চলে যায়, বায়ার এখানে কন্টিনিউ করে চলে। এখন এইখানে সেলার্স আসলে কন্টিনিউ করতে পারলো না এবং এইখানে সেলার্স আসলে কন্টিনিউ করলো। এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে এইখানে আসলে সেলার্স ভিক্টোরি হয়েছে বিদায় সেলার্স নিচে যাইতে পারছে, আর এইখানে সেলার্স ভিক্টোরি হয় না, সেলার্স আসলে লুজার হয়েছে বিদায় মনে করেন এইখানে আসলে বায়ার কন্টিনিউ করছে, বুঝতে পারছেন? তো Engulfing বুঝতে হলে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে ক্যান্ডেল সাইকোলজি, এবং ক্যান্ডেল সাইকোলজি অনুযায়ী একটা ক্যান্ডেলের আসলে বায়ার অ্যাক্টিভ কোথায়, সেলার অ্যাক্টিভ কোথায়, এই জিনিসটা বুঝতে হবে। এই জিনিসটা অ্যাটলিস্ট আপনি আমাদের যদি প্রিভিয়াস ভিডিওটা দেখে থাকেন অন্ততপক্ষে বুঝে গেছেন, ঠিক আছে। এবার দেখেন যে হচ্ছে আমাদের এইখানে সেলার্স এইটুকুর ভিতরে আমাদের কে আছে, আপনারা সবাই জানেন এইটুকুর ভিতরে কে আছে, এইটুকুর ভিতরে আছে আমাদের সেলার্স। এখন যদি বায়ার্সরে যদি সেলার্স এঙ্গালফ করতে যায় তাহলে কি করতে হবে, তাহলে তো আর এইটুকু তো নতুন করে তারা দখল করার দরকার নেই, এইটুকু তো অলরেডি সে দখলের ভিতর নিয়ে নিচ্ছে, তাই না? এখন এইখান থেকে তার দখল করতে হবে কোন অবধি, কোন অবধি দখল করতে হবে। এখন এইখানে বায়ার্স আসে আছে কোন অবধি, সেই জায়গা সম্পূর্ণটা দখল করতে হবে। সম্পূর্ণ জায়গাটা বলতে বায়ার্স আছে এই থেকে এই জায়গা অবধি বায়ার্স আছে, বায়ার্স আছে, তার মানে আমাদের সেলার্সের করতে হবে কি একদম এই থেকে এই অবধি আসলে এঙ্গালফ করতে হবে, বা এই থেকে এই অবধি সম্পূর্ণ জায়গাটা আসলে মনে করেন তার এইখানে দখলে নিতে হবে। যদি দখলে নিতে পারে তাইলে আমরা এইখানে বলি Engulfing, ঠিক আছে। এখন অবধি এইখানে কিন্তু Engulfing সম্পূর্ণ হয় নাই, কারণ কি দেখেন এইখানে যে সেলার্সের যে সরি বায়ার্সের যে একটি পয়েন্ট, বায়ার্সের একটি পয়েন্ট কি সেলার্স ভাঙতে পারছে? এই যে সেলার্স কি বায়ার্সের একটি পয়েন্টটা ভেঙে নিচে যাইতে পারছে? না, যাইতে পারে না, যার জন্য এইখানে এখন অবধি Engulfing সম্পূর্ণ হয় নাই। Engulfing সম্পূর্ণ হবে কখন? আমরা কিছু যদি প্যাটার্ন যদি দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি, তাইলে আপনারা আরও ক্লিয়ারলি আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। তাইলে আমার এত বেশি আসলে বক বক করা লাগবে না আপনাদের বোঝানোর জন্য, কারণ আপনারা অনেকেই মনে করেন অনেক স্মার্ট মানুষজন এইখানে সবাই ভিডিও দেখে, আমি জানি, যার জন্য মনে করেন আমার আর খুব বেশি আসলে বক বক করার দরকার পড়বে না। দেখেন এইখানে এই একটা আমি প্যাটার্ন তৈরি করলাম এবং এইখানে আমি এই একটা প্যাটার্ন তৈরি করলাম, হুম দেখেন এই একটা প্যাটার্ন তৈরি করলাম এবং এইখানে আমি যদি দেখাই এই পাশে বাম পাশে আরেকটা নতুন কইরা, এটা হচ্ছে একটা বাইং ক্যান্ডেল, বাইং ক্যান্ডেলে এটা হচ্ছে সেলার্স ক্যান্ডেল এবং এইখানে হচ্ছে সেলার্স, আমার সম্পূর্ণভাবে সেলার্স এখানে আসছে। ওকে, আমি এইখানে তিন ধরনের তিনটা প্যাটার্ন তৈরি করছি, ঠিক আছে, তিনটা প্যাটার্ন তৈরি করছি এবং তিনটা প্যাটার্নই আমি কিন্তু দেখানোর চেষ্টা করবো আসলে কোনটা স্ট্রং কোনটা উইক। অন্ততপক্ষে যারা আসলে এইসব বিষয় জানেন তারা অন্ততপক্ষে এখন অবধি বুঝে গেছেন যে আসলে কোনটা সঠিক বা কোনটা আসলে দুর্বল, কোনটা স্ট্রং, ঠিক আছে। দেখেন আরও জিনিস আছে, মনে করেন এই অ্যাঙ্গেলফিনের ভিতরে আরও অনেক ধরনের অ্যাঙ্গেলফিন আছে, এটা নিয়ে আমি আরও সামনে কথা বলবো, ঠিক আছে। ওকে, দেখেন এইখানে আমাদের যে ফার্স্ট যে বক্স আমি যে যে ড্র করলাম, ব্ল্যাক কালারের বক্সটা ড্র করলাম, এই বক্সের ভিতরে আমাদের দেখেন এই যে সেলিং ক্যান্ডেল, ও কি বায়ারের অ্যাক্টিভ পয়েন্টটা ভাঙতে পারছে? বায়ারের অ্যাক্টিভ পয়েন্টটা না, বায়ারের জোনের ভিতরে ঢুইকে আটকায় গেছে, ঠিক আছে। মানে আমরা দেখি না যে হচ্ছে কোনো একটা গাড়ি চলতে চলতে মনে করেন কাদার ভিতরে যে আটকায় যায়, তো এইখানে হচ্ছে কাদা, এইখানে হচ্ছে বায়ার অ্যাক্টিভ জোন, কারণ বায়ার এইখান থেকে প্রেশার ক্রিয়েট করবে সেলার্সরে, আর এই প্রেশারটা সেলার্স এখন অবধি হজম করতে পারে নাই, এখন অবধি হজম করতে পারে নাই বিধায় এইখানে আমরা সেলার্সরে আসলে স্ট্রং বলতে পারতেছি না। এবার আসেন মনে করেন আমাদের দ্বিতীয় যে বক্সে, এই বক্সের ভিতরে দেখেন সেলার্স করছে কি, সে মনে করেন একদম যাইতে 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 একদম করছে কি, সে বায়ার্সের অ্যাক্টিভ জোনে যখন ঢুকছে যে একটুর জন্য ভাঙতে পারে না, সে ভাঙার এখানে কিন্তু চেষ্টা করছিল, সে কিন্তু বাইরে বের হয়েছিল, কিন্তু লাস্ট ফিনিশিং তার এখানে জোনের ভিতরে ঢুকতে বাধ্য হয়েছে, মানে বায়ারের অ্যাক্টিভ পয়েন্ট সে এখন অবধি ভাঙতে পারে নাই। তার মানে কি এইখানে দেখেন সে জোনের ভিতরে ঢুকে আটকাই গেছিল, আর এইখানে কি সে মনে করেন একদম শেষ প্রান্তে এসে আটকাই গেছে। মানে এইটা দেখা যায় মনে করেন আপনার উপরেটা যদি আমি যদি দেখি, এইটা দেখা যায় মনে করেন সরি উপরেটা দেখা যায় আপনার এইখানে সিক্সটি পার্সেন্ট, এইটা দেখা যায় মনে করেন আপনার নাইনটি পার্সেন্ট, ঠিক আছে, এইটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, এইটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। আর এইখানে এবার এই আমাদের যে চার নাম্বার যে বক্সটা, ওই সরি তিন নাম্বার যে বক্সটা, এই বক্সটার ভিতরে দেখেন এইখানটায় দেখেন আপনি যে হচ্ছে আমাদের সেলার্স করছে কি, সেলার্স আসলে বায়ার্সরে করছে কি, সম্পূর্ণভাবে মনে করেন ভেঙে দিছে। মনে করেন দেখেন এইখানে যে কাদা ছিল, আমি একটু আগে গাড়ির এক্সাম্পল দিচ্ছিলাম যে এইখানে দেখেন এটা কি ছিল আমাদের কাদা ছিল, এই কাদার ভিতরে যখন গাড়ি ঢুকছে তখন গাড়ি কি তার পাওয়ার লাগাই দিছে, মানে সর্বোচ্চ পাওয়ার লাগাই দিছে, পাওয়ার লাগাই দিয়ে মনে করেন সে জোন থেকে বের হয়ে গেছে, মানে কাদা থেকে বের হয়ে গেছে। দেখেন না গ্রামে হচ্ছে অনেক ধরনের যে মাহিন্দ্রা বড় বড় যে চাকার গাড়িগুলো, তো ওই গাড়িগুলাই করে কি যে হচ্ছে তার মানে শক্তি থাকে প্রচুর, সে মনে করেন যে কোনো কাদা কাদা টাদা ভাঙিয়ে নিয়ে চলে যায়, তো বুঝতে পারছেন তো। এইখানে হচ্ছে কিন্তু সেই রকমের একটা ব্যাপার হয়েছে যে ও কিন্তু মনে করেন ওর পাওয়ারটা অ্যাপ্লাই করে সম্পূর্ণভাবে ওইটা জায়গাটা ভেঙে গেছে। এখন কি মনে করেন সামনের বিপদ আছে? না, ওর বিপদ নাই, বিপদের রাস্তা যতটুকু ছিল বা কাদার ঝামেলা যতটুকু ছিল ও কিন্তু ব্রেক করে দিছে। তার মানে আমাদের এই যে থার্ড নাম্বার যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট, এইটা হচ্ছে hundred percent hundred percent pure engulfing. এই কনসেপ্টটা কিন্তু আমরা বুঝতে হবে যে Engulfing হইলেই হয় না, Engulfing কিভাবে হইতে হয় সেটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে।
কারণ এইখানে Engulfing আমরা আমি মনে করেন যখন পার্সোনালি আসলে মনে করেন আপনাদের মতন স্টুডেন্ট ছিলাম বা বিগিনার ছিলাম, তখন আমিও ভাই শিখতে গেলে আমারে শিখাই দিছে এই Engulfing, এই যে বডিটুক যতটুক ছিল বডিটুক বডিটুকরে এইখানে মনে করেন বডিটুকুর নিচে ক্লোজ দিলেই Engulfing হয়ে গেছে। তার মানে আমাদের এইটাও Engulfing, এইটাও Engulfing, এইটাও Engulfing. আরে ভাই মনে করেন যদি এইটা Engulfing হয় তাহলে এইখানের এই শ্যাডোটার কাজ কি? আমার একটা মেন্টর আমি এরকম কোশ্চেন করছিলাম যে ভাই শ্যাডোর কাজ কি, সে বলতেছে ভাই এই শ্যাডো ম্যাডোর এগুলোর কোনো কাজ নাই, এগুলো ফাও জিনিস, এমনি তৈরি হয়েছে মার্কেটে, এমনি এমনি একটা জিনিস তৈরি হয় মার্কেটে, তো এমনি এমনি তাহলে মনে করেন এই যে একটা একদিন গ্রিন ক্যান্ডেলের জায়গায় মনে করেন একদিন হলুদ ক্যান্ডেল তৈরি হয়ে যাবে, বুঝতে পারছেন? একদিন মনে করেন মার্কেট আমরা দেখি কীরকম মার্কেট উপরে নিচে যায় না, তো দেখ একদিন দেখবো মার্কেট এরকম নিচে নিচে চলা শুরু করে দিছে, বুঝতে পারছেন? তো এই ধরনের জিনিস মনে করেন উদ্ভট কনসেপ্ট মনে করেন মাথায় নিতে লাভ নাই, যেটা রিয়েল কনসেপ্ট, যেটা আপনার সঠিকভাবে মার্কেটে কাজ করাইতে পারবেন, মার্কেটে কাজ করবে, এই জিনিসটারই আপনার কিন্তু মনে করেন আয়ত্ত করতে হবে, অবশ্যই এই জিনিসটা আয়ত্ত করতে হবে। এইবার দেখেন আপনার এইখানে আমাদের এইখানে টোটাল তিনটার ভিতরে আমাদের এই প্যাটার্নটা কাজ করছে, ঠিক আছে? এইবার আসেন এই প্যাটার্নটা নিয়ে আমরা আরও ডিপলি অ্যানালাইসিস করি কীরকমভাবে। দেখেন আমাদের একটা ধরনের Engulfing তো হয় না, সবাই তো বলবেন ভাই এক ধরনের কি Engulfing হয় নাকি মার্কেটে? সবসময় কি মনে করেন একটা ক্যান্ডেল দ্বারা Engulfing হয়? মনে করেন এইখানে যে অ্যাঙ্গালফিনটা দেখলাম, দেখেন এটা কি এক ধরনের একটা Engulfing, তো এই ধরনের খেলে Engulfing হয় নাকি মার্কেটে? দেখছেন যে সবসময় মনে করেন এক ক্যান্ডেল দ্বারা Engulfing হবে না, Engulfing হইতে হইলে মনে করেন Engulfing কয়েক ধরনের হয়। যেমন আমি যদি দেখাই, এই দেখেন এইখানে Engulfing হয়েছে কয় ধরনের, এবার হয়েছে দুই ধরনের। এইবার আমি যদি দেখি যে হচ্ছে মনে করেন আর একটা Engulfing, আমার হয়তো বা মনে করেন হোয়াইট বোর্ডটা একটু ছোট একটু ছোট হয়ে গেছে, যার জন্য আপনাদের দেখাইতে হয়তো একটু অসুবিধা হচ্ছে, তবে সবাই একটু বোঝার চেষ্টা করবেন, কারণ আমি জানি আপনারা আসলে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতেছেন এবং ভিডিও থেকে সত্যিকারের নলেজ নেওয়ার চেষ্টা করতেছেন। আর আমি এইটুকু আশা করব যে আপনাদের আসলে আমি নিরাশ করলাম না বা নিরাশ করব না, যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতেছেন বা শুরু থেকে দেখতেছেন, ঠিক আছে, আমি নিরাশ করব না। ওকে, তো আমি সবগুলো ক্যান্ডেলের আসলে একটু শ্যাডো লাগাই দিই, কারণ শ্যাডো থাকতে থাকলে বা দেখতে আমাদের সব একটু ভালো লাগে। ওকে, দেখেন এইখানে দেখেন এবার আমরা অ্যাঙ্গেলফিনের ভিতরে তিন ধরনের Engulfing ড্র করছি। তখন প্রথমে দেখছি কিন্তু Engulfing কোনটা পারফেক্ট Engulfing সেটা খুঁজে বের করছি। এবার আসেন পারফেক্ট অ্যাঙ্গেলফিনের ভিতরে আবার তিন ধরনের Engulfing. এইটা কি আমাদের এক ক্যান্ডেল দ্বারা Engulfing, এবং এইটা কি দুই ক্যান্ডেল দ্বারা Engulfing, এইটা কি তিন ক্যান্ডেল দ্বারা Engulfing. এখন এইবার কথা আছে যে ভাই এইখানে তো মনে করেন তিনটাই তো পারফেক্ট Engulfing হয়েছে, এখন মনে করেন এইখানে সব থেকে কার্যকারী কোনটা বা কোনটা সব থেকে স্ট্রং আমি কীভাবে বুঝবো? ভাই এইটা বোঝার আগে আপনার একটা গল্প বুঝতে হবে ছোটো করে। দেখেন আপনারা যখন মনে করেন ছোটোবেলায় আমরা সবাই মনে করেন একটু হচ্ছে যে বন্ধু বান্ধবের সাথে মারামারি বা এটি করি না, তখন মনে করেন এমনি বা এলাকায় যে অন্য ধরনের মারামারি হয় না, দেখেন না যে হচ্ছে মনে করেন এখন অন ভার্সেস মনে করেন যদি অন ভার্সেস অন যদি একটা মনে করেন ফাইট হয়, অন ভার্সেস অন যদি একজন ফাইট হয়, এইখানে যদি মনে করেন আপনার একজন যদি ভিক্টোরি হয়, ঠিক আছে, এবং অন ভার্সেস টু যদি ফাইট হয়, এখন এইখানে যদি একজন এইখানেও এক নাম্বার মানে এই ব্যক্তিটাই ভিক্টোরি হইলো, এই ব্যক্তিটাও ভিক্টোরি হইলো, এবং অন ভার্সেস থ্রি, থ্রি যদি ভিক্টোরি হয় তাহলে এইখানে আপনি আসলে কারে কাউন্ট করবেন, মানে সরি দুই, এইখানে হচ্ছে তিন, মানে এইখানে এই ব্যক্তি ভিক্টোরি হলো, এইখানে এই ব্যক্তি ভিক্টোরি হলো, ঠিক আছে। মানে আমরা তো টোটাল মেন হচ্ছে Engulfing বুঝতে গেছি। প্রথমে ছিল মনে করেন অন ভার্সেস অন, মানে এই ব্যক্তি ভিক্টোরি হয়েছে, এখন আর দ্বিতীয়বারে এই ব্যক্তি ভিক্টোরি হয়েছে, তৃতীয়বারে তিনজন মিলে একজনের সাথে মারামারি করছে। এখন একটা জিনিস বলেন যে হচ্ছে ভাই তিনজনের সাথে একজন মারামারি করছে, একজন একজন ব্যক্তি হারছে, এখন এনি কি মনে করেন আসলে কি শক্তিশালী না? ভাই শক্তিশালী যদি নাই থাকে তাইলে এই ব্যক্তি মনে করেন তিনজনের সাথে মনে করেন মারপিট করার সাহস কেন কীভাবে দেখায়, বুঝতে পারছেন? আপনি যদি আমরা আমরা যদি কোনো এলাকায় যদি যাই যাই যদি ভাই তিনজন চারজন একজন মনে করেন ধাওয়া দিতেছে, আপনি কি ওইখানে দাঁড়াই থাকবেন? আপনি তো মনে করেন অবশ্যই দৌড় দেবেন। আর যদি মনে করেন আপনার কাছে শক্তি থাকে না, ওরা তিনজন আসলে আমি তিনজনের মনে করেন মাইরা বসকাই দিব, তারপর আপনি যদি মারতে নাও পারেন লাস্ট ফিনিশিং, তারপর আপনি যদি সাহসের আপনি যদি ওইখানেই তো মনে করেন বীরত্বের একটা ই পাইয়ে গেলেন, পুরস্কার পাইয়ে যাবেন, তাই না? তো এইখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকমটা যে অন ভার্সেস অন যখন খেলা যখন ভিক্টোরি হইলেন আপনি, তখন এটার আপনার রিয়েল উইনার বলা হয়। যখন অন ভার্সেস টু আপনি আর আপনার বন্ধু মিলে যখন আসলে খেলেন তখন আপনাদের একটা পাওয়ার বলা যাইতে পারে। যখন অন ভার্সেস থ্রি বললেন তখন আসলে না পাওয়ারফুল, মানে যেহেতু এঙ্গালফ করছেন, যেহেতু আপনার ভিক্টোরি হইছেন, তো আপনার তো পাওয়ারফুল আছেন, তবে খুব বেশি আসলে না, মানে ওরা সিঙ্গেল সিঙ্গেল পারবে না, বুঝতে পারছেন? আপনাদের এরকম একটা মানে একটু তুচ্ছ তাচ্ছিল্যভাবে দেখবে, ঠিক আছে? তো এইখানে আসলে আমরা তিন ধরনের Engulfing দেখতে পেলাম, ওয়ান টু থ্রি। এর ভিতরে সবথেকে স্ট্রং কোনটা? এইটা, এইটা হচ্ছে আমাদের কি হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট, এবং এইটা কি আমাদের হচ্ছে মনে করেন এইট্টি পারসেন্ট, আর এইটা কি, এইটা হচ্ছে মনে করেন আমাদের সিক্সটি পারসেন্ট। বুঝতে পারছেন যে আমাদের কোন ধরনের অ্যাঙ্গেলফিনটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? এইবার দেখেন আমাদের এইখানে আমি যদি দেখাই, এই যে অন ভার্সেস অন যে অ্যাঙ্গেলফিনটা হয়েছে, এইটা হচ্ছে মনে করেন আমাদের হান্ড্রেড পারসেন্ট, এইটা হচ্ছে কি আমাদের হান্ড্রেড পারসেন্ট, আর এইটা হচ্ছে কি আমাদের eighty percent, eighty percent power. Engulfing মানে কি একটা পাওয়ার, আপনার এটা মাথায় রাখতে হবে, Engulfing মানে কি একটা পাওয়ার। আমরা মোমেন্টাম মানে কি একটা পাওয়ার দেখছিলাম, একটা ক্যান্ডেলের স্ট্রংনেসকে ওইটা কিন্তু পাওয়ার দেখছিলাম। আমরা কিন্তু টোটাল তিনটা পাওয়ার নিয়ে কথা বলতেছি। এর পরবর্তীতে আমরা আরও যে পাওয়ারগুলো নিয়ে কথা বলবো, আপনি যদি সম্পূর্ণ পাওয়ারগুলো যদি ক্যালকুলেশন করতে পারেন এবং ক্যালকুলেশন অনুযায়ী আপনি যদি ট্রেড প্লেস করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট উইন পাবেন, ঠিক আছে? ওকে, দেখেন এইখানে হচ্ছে মনে করেন সিক্সটি পার্সেন্টের একটা পাওয়ার। আর আমি যে মনে করেন এটা যে আমাদের যে মনে করেন আমি যে বললাম না হান্ড্রেড পার্সেন্ট, এটা যে মনে করেন আমার একার কথা না, এটা আপনি অবশ্যই আপনারা ভালো করে বুঝেন, কারণ বা জানেন যে হচ্ছে আমাদের স্টুডেন্ট অ্যাকুরেসিটা কীরকমের। বা আমি যখন আসলে পার্সোনালি ট্রেড প্লেস করি, আমি কিন্তু সবসময় মনে করেন আমাদের ট্রেড হিস্টোরি দেখাই ট্রেড প্লেস করি, ভাই লুকোচুরির কিছু নেই। হ্যাঁ লস যাইতেই পারে, সমস্যা তো নাই, একদিন মনে করেন লস করবো এরকমটা মানে না দেখানোর তো কিছু নাই, বা লস যাইতেই পারে, একদিন একদিন লস করছি সমস্যা কি, লস হয় না আমার কেন মনে করেন বড় বড় ট্রেডারদের লস হয়, এটা তো মনে করেন খারাপের কিছু না, তবে অনেকে মনে করেন দেখাইছে না ভাই, দেখানোর না দেখানোর কিছু নাই, ঠিক আছে? ওকে, দেখেন এইখানে আমরা তিন ধরনের Engulfing দেখলাম, এবং তিন ধরনের ভিতরে আমরা সবসময় মনে করেন on versus on versus on এটা পাইলাম মনে করেন রিয়েল হিরো, রিয়েল হিরো, এবং অন ভার্সেস যখন হচ্ছে টু ভিক্টোরি হলো তখন এটা মনে করেন আমাদের হিরো হিসেবে কাউন্ট করলাম, ওকে হিরো। আর এটা অন ভার্সেস মনে করেন থ্রি হিসাবে যখন কাজ করলাম তখন আমরা এটা মনে করেন হিরো আলম ধরবো, ঠিক আছে? এটা হচ্ছে হিরো আলম।
মানে ও হিরো, ঠিক আছে, মানে হচ্ছে তবে ওই বুঝেন না ল্যামসাম একটা আসলে হিরো, এরকমটাই, ঠিক আছে। তো এইখানে দেখেন আমরা তিন ধরনের Engulfing দেখলাম। তো মার্কেটে এই পজিশনগুলো আপনারা আসলে কোথায় দেখতে পারবেন, ঠিক আছে, কোথায় দেখলে আপনি এইগুলো অ্যাপ্লাই করা উচিত। দেখেন আপনাদের আমি একটা কথা বলি, আপনি আমার যদি ডাটাগুলো অ্যানালাইসিস করেন, আমার প্রিভিয়াস যদি ভিডিও দেখেন, লং ভিডিও বলেন শর্ট ভিডিও বলেন, দেখেন আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে হচ্ছে ভাই আমি ট্রেড প্লেস করলাম ট্রেডের Trend এর সাথে, আমি এইখানে একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করলাম, কেন করলাম? কারণ এইখানে একটা বায়ারের Trend আছে। সর্বপ্রথম আমার কথা থাকে এইটা ভাই। তো আপনার এইখানে বুঝতে হবে যে নিজে নিজে অ্যানালাইসিস করতে হবে যে আমি সবসময় Trend ট্রেডার, এই যে Trend, এই ট্রেডার, এই Trend এ ট্রেড প্লেস করি। তার মানে এই ধরনের এখন প্যাটার্ন কোথায় দেখবেন আপনি? প্যাটার্ন দেখবেন এইখানে, এই প্যাটার্ন দেখবেন এইখানে, ঠিক আছে। আপনার আমি বোঝানোর চেষ্টা করতেছি, হিন্টস দিচ্ছি, ঠিক আছে, যে আপনি কোথায় কোথায় দেখবেন। এর ভিতরে আরও অনেক জিনিস থাকে, মার্কেট স্ট্রাকচার অনুযায়ী টার্গেট মার্কেট, আরও অনেক বিষয়টা থাকে। তো এইগুলো মনে করেন আমি in in future one by one আপনাদের জন্য ক্লিয়ার করার চেষ্টা করতেছি, ঠিক আছে। আর আমি বলছি যে দুই হাজার পঁচিশ সালে ভাই পুরো আগুন ধরাই দেবো মার্কেটের ভিতরে, যদি আপনারা মনে করেন সাথে থাকেন। ওকে, তো দেখেন এইখানে হচ্ছে মার্কেটের আমরা হচ্ছে পাওয়ারটা দেখতে পেলাম, এখন তিন ধরনের Engulfing দেখতে পেলাম। এখন এই Engulfing টা আসলে অ্যাপ্লাই কোথায় কোথায় করতে পারি এবং কীভাবে করতে পারি সেইটা ভাই আমরা মনে করেন সবসময় একটা কথা বলি যে হচ্ছে ভাই আমরা ওই হচ্ছে কথায় না কাজে বিশ্বাসী। আমি মনে করেন কাজে প্রমাণ করে দেখাবো যে ভাই এইটা আসলে কতটা কার্যকরী, এটা কাজ করে কি না। আপনি যদি আমি কাজ করাই যদি না দেখাইতে পারি তাইলে আমি মনে করেন সেই বিষয়ে নিয়ে কথা বলবো না, ঠিক আছে। তো আমরা এখানে খুব বেশি আসলে সময় নষ্ট করবো না, ডিরেক্ট চলেন আমরা মনে করেন লাইভ মার্কেটে যাবো এবং লাইভ মার্কেটে যেয়ে আমি ট্রেড প্লেস করবো এবং ট্রেড প্লেস করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ওকে, তো চলে আসলাম আমরা এখানে লাইভ মার্কেটে। আমরা এইখানে হচ্ছে শুধুমাত্র Engulfing কনসেপ্ট আমরা একটু আগে যেটা আসলে হোয়াইট বোর্ডে দেখলাম সেটার উপরে বেস করে ট্রেড প্লেস করবো, ঠিক আছে। আমরা যেটা হবে লাইভে থাকবে, লাইভেই দেখতে পারবেন, কারণ আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন আপনাদের সাথেও সেম জিনিসটা ঘটবে, লাভ লস যেটা হবে সেটা আপনি দেখতে পারবেন, বা আমরা যখন করবো সেটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে লুকোচুরির কিছু নাই, লস যাবে লস যাবে কোনো সমস্যা নেই, কারণ আমাদের এখন অবধি আসলে অনেক কনসেপ্ট শেখা বাকি। যখন ওই কনসেপ্টগুলো আমরা যখন শিখতে পারবো তখন আমরা এটার আসলে ফাইনাল রেজাল্ট বা আউটপুটটা নির্যাসটা নিয়ে আসতে পারবো, ঠিক আছে। আমরা এইখানে পাঁচটা ট্রেড প্লেস করবো শুধুমাত্র Engulfing উপরে বেস করে। দেখেন এইখানে হচ্ছে সেলার্স সরি বায়ার্স এঙ্গালফ করার চেষ্টা করছিল, তবে বায়ার্স এখানে রিজেক্ট করে দিছে। ওকে, ঠিক আছে, এইখানে এঙ্গালফ করতে পারলাম না, আমরা চলুন অন্য মার্কেটে যাই। ওকে, দেখেন এইখানে হচ্ছে সেলার্স রে বায়ার্স করছে অ্যাঙ্গেল, আমরা এইখানে একটা ট্রেড প্লেস করে দিলাম বায়ার্স সাথে, কারণ কি লাস্ট যে সেলিং ক্যান্ডেলটা ছিল ওরে বায়ার্স দুইটা ক্যান্ডেল ধারা অ্যাঙ্গেলফ করছে, যার জন্য আমরা এইখানে কি করছি বায়ার সাথে ট্রেড প্লেস করছি। একদম সিম্পল লজিক। দেখা যাক এটা আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে। ওকে, দেখেন ট্রেড প্লেস করার পরে আর আসলে আফসোস করার কিছু নাই, যেটা হবার মনে করেন আপনার যদি মনে করেন আপনার অ্যানালাইসিস ঠিক থাকে তাহলে প্রফিট আসবে, যদি অ্যানালাইসিস ঠিক না থাকে, যদি আপনার লজিক ঠিক না থাকে তাহলে ট্রেড লস হবে, সিম্পল লজিক। তবে আপনি মানে প্যানিক হওয়া যাবে না যে আসলে এইটা এটা কেন লস হইলো, কেন এটা হইলো, মানে এত মনে করেন রিগ্রেট করা যাবে না যে আসলে মনে করেন এটা প্রফিট হইতেই হবে, এরকমটা না। কারণ মার্কেটে এই ট্রেডিং ফিল্ডে যে ধরনের ট্রেডিং করেন না কেন আপনি ট্রেডিং ফিল্ডে আসলে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু হয় না।
যেটা হবে মনে করেন আপনি মনে করেন কতটা seventy eighty percent it's more than enough, ঠিক আছে। আপনি সেভেন্টি পার্সেন্ট যদি কোনো একটা স্ট্র্যাটেজির উপরে বা কোনো একটা পজিশনের উপরে যদি অ্যাকুরেসি পান, এটাই আপনার প্রফিট করার জন্য এনাফ। কারণ লিডার বোর্ডে আপনি যখন দেখবেন দেখবেন আপনার লিডার বোর্ড ট্রেডাররা তারা কিন্তু আপনার হচ্ছে সিক্সটি ফোর্টি পার্সেন্ট অ্যাকুরেসি নিয়েই কিন্তু লিডার বোর্ডে থাকে, ঠিক আছে। ওকে, তো আমাদের এটা ফার্স্ট ট্রেড ছিল, ফার্স্ট ট্রেড লস চলে গেছে। চলেন অন্য মার্কেটে যাই। আমাদের এইখানে ওকে, আমাদের এইখানে দেখা যাচ্ছে যে বায়ার্স সেলার্সরা অ্যাঙ্গালফ করার চেষ্টা করতে, তবে অ্যাঙ্গালফ করতে পারে নাই। চলেন অন্য মার্কেটে। ওকে, দেখা যাক এই ট্রেডটা আসলে বায়ার্সরে অ্যাঙ্গালফ করার চেষ্টা করতেছে, যদি অ্যাঙ্গালফ করতে পারে এই ক্যান্ডেলটা তাহলে আমরা পরবর্তীতে এটা ট্রেড প্লেস করবো, এটা মার্ক করে রেখে দিলাম। ওকে, চলেন এইখানে। ওকে, এইখানেও হচ্ছে অ্যাঙ্গালফ করার চেষ্টা করতেছে, এটারও মার্ক করে রেখে দিই যাতে আমরা একসাথে ট্রেড প্লেস করতে পারি, যাতে আমাদের আসলে সময় নষ্ট না হয়। এইখানেও দেখা যাচ্ছে অ্যাঙ্গালফ করার চেষ্টা করতেছে, তিনটাই অ্যাঙ্গালফ করার চেষ্টা করতেছে একই সাথে। ওকে, এইখানে আসলে তিন ক্যান্ডেল দ্বারা অ্যাঙ্গালফিং হয়েছে, এটা আমরা অ্যাভয়েড করবো। ওকে, এইখানেও অ্যাঙ্গালফ করার চেষ্টা করব, যদি এইখানে অ্যাঙ্গালফ করে তাহলে আমরা বায়ারের সাথে কন্টিনিউ করবো। দেখা যাচ্ছে চারটা ট্রেড আমাদের ব্যাক টু ব্যাক চারটা ট্রেড প্লেস করতে পারবো একই জায়গায়, বাহ খুবই ভালো হবে। যেটা হবে মনে করেন আপনারা সামনাসামনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা দরকার একই সাথে ট্রেড প্লেস করবো। ওকে, এইখানে তো মার্কেট বুম বুম দেখেন কি পরিমাণ আসলে উপরে চলতেছে, কোনো সমস্যা নেই, তুমি যত যাও আমাদের জন্যই ভালো। Engulfing পারফেক্ট করো। এইখানে আমি ট্রেড প্লেস করে চলে গেলাম, এইখানেও সেলারের সাথে ট্রেড প্লেস করলাম, এইখানেও সেলারের সাথে ট্রেড প্লেস করলাম। ও সরি, এটা এঙ্গালফ করতে পারে নাই। তার মানে আমরা এখানে টোটাল আসলে তিনটা আর আগে একটা লস করছিলাম, টোটাল চারটা ট্রেড প্লেস হয়েছে আমাদের মার্কেটে। দেখা যাক আসলে চারটা ট্রেডের রেজাল্ট কোথায় কি থাকে। এইটা আমাদের সেলারের সাথে কন্টিনিউ করতেছে, দেখা যাক ফাইনাল রেজাল্ট কি হবে। মনে করেন আমরা হচ্ছে রেজাল্টের উপরে বিশ্বাসী, আমরা হচ্ছে রেজাল্ট দেখে তারপর হচ্ছে করবো। আমরা ব্যাক টু ব্যাক আসলে একই জায়গায় ট্রেড প্লেস করি, শুধুমাত্র Engulfing দেখে। দেখেন এখানে সেলিং ক্যান্ডেলটা যেটা ছিল, বাইং ক্যান্ডেলটা যেটা, বাইং ক্যান্ডেলটা সেলিং ক্যান্ডেল অ্যাঙ্গালফ করছে, যার জন্য আমি এখানে ট্রেড প্লেস করছি। এইটাই চলেন, এইটাই দেখেন যে সেলিং ক্যান্ডেল ছিল ওইটার বাইং ক্যান্ডেল অ্যাঙ্গালফ করছে, যার জন্য আমরা বায়ারের সাথে কন্টিনিউ করছি। এইখানে দেখেন সেলিং ক্যান্ডেলটা বাইং ক্যান্ডেল অ্যাঙ্গেল করে, যার জন্য আমরা এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি। আমরা কিন্তু আর কিছুই দেখিনি, শুধুমাত্র Engulfing, আর কোনো কনসেপ্ট আমরা এখানে অ্যাপ্লাই করে নাই, আর কোনো কনসেপ্ট দেখি নাই। দেখেন চলেন যেটা আসলে লস যাচ্ছে ওইটা দিয়ে একটু দেখি। দেখেন এটা একটা ডিপ লস চলে যাচ্ছে, এইটা দেখা যাচ্ছে এটাও লস যাচ্ছে, প্রফিট লস প্রফিট লস প্রফিটের ভিতরে ঘুর ঘুরফির করতেছে। ওকে, দেখা যাচ্ছে আমাদের এইটা ওকে ঠিক আছে, আমাদের এইটা এটা প্রফিট চলে আসলো। আমাদের টোটাল দেখা যাচ্ছে আমরা এইখানে কয়টা ট্রেড প্লেস করছিলাম, সরি পনেরো ডলার কইরা, হিস্টোরিটা গেল কই, আচ্ছা সরি এবার এবার রিফ্রেশ হয়েছে। দেখেন কি আরেকটা গেল কই, একটা দুইটা তিনটা চারটা, চারটা ট্রেড প্লেস করছি। চারটা ট্রেডের ভিতরে আমাদের দুইটা ট্রেড লস, দুইটা ট্রেড প্রফিট। তার মানে দেখা যাচ্ছে কি আমাদের এইখানে অলমোস্ট ফিফটি ফিফটি অ্যাকুরেসি চলে আসছে, ঠিক আছে। আমরা আরেকটা ট্রেড প্লেস করবো, আসলে খুব বেশি সময় নিব না, কারণ মনে করেন আপনারা আপনারা নিজেরাই প্র্যাকটিস করবেন, নিজেরা যদি প্র্যাকটিস করে ভালো অ্যাকুরেসি পান তাইলেই মনে করেন এটা ভালো কাজ করবে আপনাদের সাথে। আমার অ্যাকুরেসি দেখে আপনার আসলে কোনো কাজ নেই, কারণ আপনার সাথে কাজ করবে না, আমার সাথে করবে, আপনার সাথে করবে না, এইটাই স্বাভাবিক। কারণ আমি মনে করেন আরও অনেক জিনিস অ্যাডভান্স অনেক জিনিস হয়তো দেখতে পারি, বা মার্কেটে মনে করেন আপনাদের বলতেছি না, কিন্তু অনেক জিনিস হয়তো আমার মনে করেন চোখের সামনে ঘুরতেছে। তবে আমি এইটা মনে করেন আপনি যখন করবেন তখন আপনার সাথে হবে না, তো আপনি প্র্যাকটিস করবেন যে আপনার সাথে আসলে এটা কার্যকারী কিনা। যদি আপনার সাথে কার্যকারী হয় তাইলেই মনে করেন এটা ভালো রেজাল্ট দিবে বা ভালো স্ট্র্যাটেজি হিসেবে আপনি কাউন্ট করবেন, তা না হলে এটা করার দরকার নাই, ঠিক আছে। আমার দেখে আপনার আসলে কোনো লাভ নাই। চলেন এইখানে যদি বায়ার্স সেলার্স যদি অ্যাঙ্গেল করে তো আমরা এখানে একটা ট্রেড প্লেস করবো, ঠিক আছে।
ওকে, এইখানে আমরা বায়ারের সাথে ট্রেড প্লেস করি, কারণ লাস্ট যে সেলিং ক্যান্ডেলে সেলিং ক্যান্ডেলে বায়ার করছে অ্যাঙ্গেল, তার জন্য আমরা এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি, অন্য কিছু দেখিনি। চলেন অন্য কোনো মার্কেট একটা দুইটা দেখি যদি পাই কিনা। ওকে, দেখা যাচ্ছে আর কোথাও আসলে ট্রেড নাই, এটি নাই। আচ্ছা, আমরা আমরা এই ট্রেডটাই আসলে ক্লোজ করে দিই, এই ট্রেডটাই আমরা ই করে দেবো, ঠিক আছে। দেখা যাচ্ছে আমাদের এই ক্যান্ডেলটা আমি ট্রেড প্লেস কেন করছি, পাঁচ নাম্বার ট্রেড, এটা আমার লাস্ট ট্রেড থাকবে। এটা হচ্ছে আমাদের একটা buying sorry selling candle, selling ক্যান্ডেলের বায়ার করছে অ্যাঙ্গালফ, এবং আমরা যে যে ধরনের Engulfing দেখছি তার ভিতরে সবথেকে স্ট্রং যে এক ক্যান্ডেল ধারা যে Engulfing সেটা দেখছি, সেটা করছে, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। আমি কিন্তু অন্য কোনো কিছু দেখি না, মার্কেটে আসছে ঢুকছি দেখছি ট্রেড প্লেস করছি, ঠিক আছে। আপনি এখানে বলবেন যে হচ্ছে ভাই আপনি অ্যাডভান্স অনেক কিছু দেখে দেখে ট্রেড প্লেস করছেন না। এবার লস যদি যায় লস দেখবেন, যদি প্রফিট আসে প্রফিট দেখবেন, যেটা হবে একদম সামনাসামনি, কোনো মনে করেন এখানে লুকোচুরি বা কাটসিটের কিছুই নাই, ঠিক আছে। ওকে, আমি এখানে যেটা হওয়ার চেষ্টা করতেছি বা যেটা বোঝানোর চেষ্টা করতেছি, যেটা আপনি আসলে নিজে নিজে স্ট্র্যাটেজি বিল্ড করবেন, নিজে নিজে প্রত্যেকটা কনসেপ্ট শিখবেন, প্রাইস অ্যাকশন অ্যাকর্ডিং সব জিনিস শিখবেন, শেখার পরে নিজে নিজে স্ট্র্যাটেজি বিল্ড করবেন। আপনি আরেকজনের স্ট্র্যাটেজির পিছনে কেন থাকবেন, আরেকজনের বিআইপির পিছনে কেন থাকবেন যে ভাই সে কবে সিগন্যাল দেবে, কখন আপনার খাওয়াই দেবে, তখন আপনি খাবেন, এইরকমের স্টার্ট এইরকমের চিন্তাভাবনা রাখেন না ভাই। এরকম চিন্তাভাবনা থাকলে আপনি আসলে কখনোই মানে এই ট্রেডিং ফিল্ডে আসলে সাকসেস হতে পারবেন না, ঠিক আছে। তো আজকে আমরা এখানে টোটাল পাঁচটা ট্রেড প্লেস করলাম, পাঁচটা ট্রেডের ভিতরে আমাদের দুইটা ট্রেড লস গেছে, আমাদের তিনটা ট্রেড প্রফিট চলে আসে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের অলমোস্ট সিক্সটি বা সেভেন্টি পার্সেন্টের মতন একটা অ্যাকুরেসি আমরা পাচ্ছি। তো আপনারা প্র্যাকটিস করেন, আপনি প্র্যাকটিস করে আসলে কতটুকু অ্যাকুরেসি পাচ্ছেন সেটা অবশ্যই আপনি আমাদের কমেন্ট করবেন, ঠিক আছে। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।